হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমি ভালো আছি, আলহামদুলিল্লাহ। গত ভিডিওতে আমি দন্ত্য স, তালব্য শ এবং মূর্ধন্য ষ এই তিন স এর সঠিক উচ্চারণ কোনটি সেটি নিয়ে আলোচনা করেছিলাম। আমি বলেছিলাম দন্ত্য স, তালব্য শ এবং মূর্ধন্য ষ এর সঠিক উচ্চারণ হচ্ছে স, অর্থাৎ এই তিনটি বর্ণেরই একই উচ্চারণ, সেটি হচ্ছে স। আমি সে সাথে আরও বলেছিলাম, যদি শব্দটি ইংরেজি হয় এবং ওই ইংরেজি শব্দে যদি এস বর্ণটি থাকে, তাহলে কিন্তু সেখানে আর স এর উচ্চারণ করা যাবে না, সেটি উচ্চারণ করতে গেলে এস এর উচ্চারণটা করতে হবে। আমি উদাহরণে বলেছিলাম স্যার, SIR, sir. এই স্যার শব্দটি হচ্ছে এটা ইংলিশ শব্দ, ইংরেজি শব্দ, সেখানে এস আছে, এই জন্য আমাদেরকে উচ্চারণ করার সময় SIR, sir, sir উচ্চারণটা করতে হবে, অর্থাৎ এস এর উচ্চারণটা এখানে জরুরি। আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করতে চাই সেটি হচ্ছে যে আমরা তো জানলাম যে কোনো বাংলা শব্দে দন্ত্য স, তালব্য শ কিংবা মূর্ধন্য ষ যে কোনো একটি থাক, সেখানে স এর উচ্চারণটা হবে। কিন্তু প্রশ্ন হচ্ছে, যদি সেখানে যুক্ত বর্ণ হয়, আমরা যদি উদাহরণ দেই যেমন শ্রাবণ, এই যে শ্রাবণ, এখানে তালব্য শ আছে, কিন্তু প্রশ্ন হচ্ছে আমরা যখন শ্রাবণ উচ্চারণ করি তখন কিন্তু আর স এর উচ্চারণটা করি না, তখন আমরা এস এর উচ্চারণটা করি। শ্রাবণ, শ্রা, এস, এস এর উচ্চারণটা আসছে, শ্রাবণ। তাহলে প্রশ্ন হচ্ছে আমরা তো কনফিউশনে পড়ে যাব, আমরা তো বিভ্রান্তির মধ্যে পড়ে যাব যে স এর উচ্চারণ তো এখানে হচ্ছে না। তাহলে তালব্য শ, মূর্ধন্য ষ, দন্ত্য স থাকার পরেও এখানে স এর উচ্চারণটা আসলো না, কারণটা কি? আজকের এই ভিডিওতে আমি সেই বিষয়টি একটি আলোচনা করব। এর কারণ হচ্ছে আজকে আমরা জেনে রাখব দন্ত্য স, তালব্য শ এবং মূর্ধন্য ষ এই স এর পরে, এই স এর সাথে যদি ত, থ, ন, র, ল, ত, থ, ন, র, ল এই পাঁচটি বর্ণ যদি যুক্ত বর্ণ আকারে যুক্ত থাকে, তাহলে কিন্তু সেটি আর স এর উচ্চারণ হবে না, সেখানে এস এর উচ্চারণটা আসবে। আমি যদি উদাহরণ দেই তাহলে বলা যায় শ্রাবণ, এই যে শ্রাবণ, শ্রা, তালব্য শ আছে, এর নিচে র ফলা আছে, শ্রাবণ। যেমন আস্থা, অস্থি, এই যে শব্দগুলো, তাহলে এদের সাথে দন্ত্য স, তালব্য শ, মূর্ধন্য ষ যে কোনো স এর সাথে যদি র ফলা কিংবা ত অথবা থ যুক্ত থাকে, তাহলে কিন্তু সেখানে এস এর উচ্চারণটা আসবে। যেমন স্নেহ, স্নেহ, দন্ত্য স আছে, এরপরে নিচের দন্ত্য ন যুক্ত আছে, স্নেহ। তাহলে এই যে যুক্ত বর্ণগুলোতে, তাহলে স, তালব্য শ কিংবা দন্ত্য স, এই স এর সাথে যদি কোনো যুক্ত বর্ণ থাকে, তো সেই যুক্ত বর্ণ থাকতে হবে ত, থ, ন, র, ল, এগুলো যদি যুক্ত থাকে তাহলে সেখানে এস এর উচ্চারণটা আসবে, অন্যথায় আর যদি না থাকে তাহলে স এর উচ্চারণটা আসবে। আশা করি আপনারা এস এর উচ্চারণটা অর্থাৎ তালব্য শ, মূর্ধন্য ষ এবং দন্ত্য স এর যে উচ্চারণটা, পার্থক্যটা বুঝতে পেরেছেন। এই ছিল আজকের ভিডিওতে। আসসালামু আলাইকুম।